اللهم أنت السلام.
চকরিয়া খুটাখালীতে প্রয়াত আলহাজ শাহ মাওলানা হাফেজ আব্দুল হাই রহমতুল্লাহ আলাই এর সপ্তম ইসালে সওয়াব মাহফিলের সমাপ্তি লগ্নে মোনাজাত পরিচালনা করছেন শাহজাদা আলহাজ হযরত মাওলানা নূর হোসেন।
اللهم أنت السلام ومنك السلام، فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
দক্ষিণ চট্টগ্রামের প্রখ্যাত সুফি সাধক, শরীয়ত ও তরিকতের ইমাম, কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার খুটাখালীতে যিনি আস্তানা গড়েন সে প্রাচীনকালে, আজ তিনি আমাদের মধ্যে বেঁচে নেই। তিনি হলেন পীরে কামেল রহনুমায়ে শরীয়ত ও তরিকত আলহাজ শাহ মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, যাকে পীর সাহেব খুটাখালী চকরিয়া হিসেবে অনেকে চেনেন। সপ্তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও তরিকত সম্মেলন 2025 ইংরেজি সালের গত 22 জানুয়ারি শুরু হয়ে দ্বিতীয় দিন 23 জানুয়ারি সারা রাত ব্যাপী এ ইসলামিক মাহফিল শেষোত্তর 24 জানুয়ারি বাদে ফজর পবিত্র মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্ত হয়। হুজুরের স্মরণে প্রতি বছরের নিয়ে অনুষ্ঠিত সপ্তম ইসালে সওয়াব মাহফিল ও তরিকত সম্মেলন 2025। এটি হুজুরের বাড়ির সামনের ময়দানে অনুষ্ঠিত হয় ব্যাপক পরিসরে, যেখানে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন। সময়কাল 22 জানুয়ারি বাদে আসর থেকে রাত 10টা, 23 জানুয়ারি বাদে আসর থেকে সারা রাত আখেরি মোনাজাত অর্থাৎ ২৪ জানুয়ারি ২০২৫-এর বাদে ফজর একেবারে সমাপ্ত হয়। পবিত্র এই মাহফিলে সকল স্তরের মহিলাদের আগমন সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল। সকলের প্রতি দ্বীনি দাওয়াতোত্তর অনুষ্ঠিত হয় এ মাহফিল। হযরত শাহ মাওলানা হাফেজ আব্দুল হাই ফাউন্ডেশন খুটাখালী চকরিয়া কর্তৃক আয়োজিত এ মাহফিলে দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ার অত্যন্ত জনপ্রিয় তরুণ ওয়ায়েজ আলহাজ হযরত মাওলানা ফানাফিল্লাহ বিন আজাদ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক আলেমে দ্বীন এ মাহফিলে উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। উপস্থিত ছিলেন স্থানীয় খুটাখালী ইউপির চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান সহ চকরিয়া উপজেলা পৌরসভা এবং চকরিয়া উপজেলা জুড়ে ১৮ ইউনিয়নের বিভিন্ন পদস্থ রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানের কর্তা বৃন্দ। উপরোক্ত বিশাল এই মাহফিলের সার্বিক তত্ত্বাবধান এবং পরিচালনায় ছিলেন হুজুরের সুযোগ্য বড় ছেলে আলহাজ হযরত মাওলানা আনোয়ার হোসেন সহ আরও যুগোপযোগী স্থানীয় ছাত্র, যুব এবং বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মানুষজন। এ মাহফিলকে কেন্দ্র করে প্রতি বছরে অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে স্থানীয়রা উৎফুল্ল চিত্রে স্বাগত জানান এ মাহফিলকে। সকলের ঐকান্তিক মিলন মেলায় পরিণত হয় এই মাহফিলের আশপাশ। হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের আগমন ঘটে এই মাহফিলে। এদিকে এ মাহফিলের পরবর্তী সময় আগামী মার্চ মাসের মাঝামাঝি সময়ে আরও একটি বিশাল পরিসরে মাহফিল অনুষ্ঠিত হবার কথা রয়েছে, যেটি প্রয়াত হাফেজ মোহাম্মদ আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত খুটাখালী দারুল হুফাজ হেফজখানা ও এতিমখানার আদলে এই হেফজখানা ও এতিমখানার বার্ষিক সভা।